ফজরের দুই ঘন্টা আগে উঠে যায়, কোন কোন শীতের রাত্রিতে কোন কোন পানিতে উজু করে মসজিদের ভিতরে আট রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে, ফজরের দুই রাকাত সালাত ফজরের আগে সে আদায় করে। কেননা রাকাতাল ফাজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কেউ যদি ফজরের সালাত দুই রাকাত সুন্নাত যদি ফরজ সালাতের আগে যদি আদায় করে নেয়, আসমান জমিনে যা আছে সকলের চাইতে সব চাইতে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। একজন হাজী সাহেব তাহাজ্জুদ পড়ল আট রাকাত, দুই রাকাত সুন্নাত ফরজ সালাতের আগেই পড়ে দিল, ফরজ নামাজ পড়ে চলে গেল, এবার বাড়িতে গেল। পনেরো বছরের, কুড়ি বছরের, আঠাইশ বছরের পাক্কা নবজোয়ান ছেলে আব্দুল সাত্তার, আব্দুর রহমান, আব্দুল গাফফার হাজী সাহেবের ছেলে ঘুমিয়ে আছে। জরিনা, সখিনা এরা যেন খবর, একজন খাটে যেন শুয়ে আছে, তাদের বয়স আঠারো কুড়ি। এরা যুবক যুবতী যাদের উপরে বারো বছর পার হয়ে গেলে সালাত ফরজ, এমন ছেলে শুয়ে আছে তিন বারো ছত্রিশ পার হয়ে যায়। হাজী সাহেব একবার মুখে উচ্চারণ করে বলল না, আব্দুল সাত্তার রে বেটা, ফজরের সালাত আদায় কর। ফজর হয়ে গেল। একটা কথা মনে রাখবেন, নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য গভীর রজনীতে উঠে গেলে, নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য তাহাজ্জুদ আদায় করলেন, ফজরের নামাজ ফরজ আদায় করলেন, কিন্তু পশ্চিম কালেও নিজের ছেলেদেরকে বললেন না, নিজের মেয়েটাকে বললেন না, নিজের পরমা স্ত্রীটাকে বললেন না। তা আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি নিজে জাহান্নাম থেকে বাঁচবে আর আহাল পরিবারকে জাহান্নামের দিকে ঠেলে দেবে, এরা কোনোদিন মুমিন হতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। নচেত কিয়ামতের ময়দানে, যেই দিন কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ায় যখন দাঁড় হবে, আল্লাহর নবী বলেছেন বুখারীর হাদিস, কুল্লুকুম রাঈন আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এক একজন এক একজন প্রত্যেকজন হলো দায়িত্বশীল, আর এক একজনকে এক একজনের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর রাজুল রাঈন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, আর রাজুল রাঈন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। একজন একজন পরিবারের অভিভাবক হলো তার আব্বা। আপনার পাঁচটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, সাতজন। আপনার স্ত্রী আছে হলো আটজন। এই আটজনের অভিভাবক হলেন আপনি।
আপনি তার পিতা, আপনি তার স্বামী। যদি কালে নিজের স্ত্রী যদি সালাত আদায় না করে, নিজের বিবি বাল বাচ্চা যদি সালাত আদায় না করে, এরা যদি বেনামাজি হয়, তাহলে আপনি হলেন তাদের অধীনস্থদের মালিক। এই মালিকানা সত্ত্বে কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসিত করবেন, জবাব যদি না দিতে পারে তবে জাহান্নাম যেতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন, নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।